সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গবাসীর জন্য সুখবর শুনিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোয়াতে পারে। পাশাপাশি এই নিম্নচাপের ফলে বাংলাদেশের বেশ কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে 13ই জুন। তো সর্বপ্রথম দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে শান্তিপুর, পাশাপাশি গুসকরা, দুর্গাপুর, কাটুয়া, বোলপুর, আসানসোল, পাশাপাশি সিউড়ি, বেলডাঙ্গা, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে সকাল 7টার দিকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে যেমন ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, সব থেকে বেশি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং মহেশখালী এই চারটি জায়গাতে বেশি বেশি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী থেকে ভারী ভারী ধরনের আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আইজল রয়েছে, চিকা, পাশাপাশি সিলেট, শিলচর সব থেকে বেশি মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সিলেটে, সেখানে বেশি মেঘলা মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি মনমোহন সিং, এদিকে রাজশাহী, কালাই, রংপুর, তোড়া, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, সেখানেও আংশিক মেঘলা আকাশ বেশি বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আসুন এরপর দেখে নেব কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকাল 7টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা, পাশাপাশি হলদিয়া, খড়গপুর, এদিকে চাকুলিয়া, কোলাঘাট, এদিকে চন্দননগর, শান্তিপুর, পাশাপাশি আরামবাগ এবং জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি দুর্গাপুর, কাটুয়া এবং পাশাপাশি যদি দেখা যায় এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি গুসকরা, এদিকে কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপরে দেখা যায়, এদিকে চিত্তরঞ্জন, পাশাপাশি সাঁইথিয়া এবং পাশাপাশি রানীগঞ্জ, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু বাংলাদেশে দেখা যায় সকাল 7টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো আসুন সুপ্রিয় দর্শক দেখে নিচ্ছি বাংলাদেশের কোন কোন জায়গায় সকাল 7টা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, এই তিনটে জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া এবং মহেশখালী, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে এদিকে ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ, মতিরহাট, পাশাপাশি ফিরোজগঞ্জ, এদিকে মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর, খুলনা, লোহাগড়া, যশোর, পাশাপাশি ফরিদপুর, এদিকে ঢাকা, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি ময়মনসিংহ এবং বগরা, মাদান, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এরপর দেখে নিচ্ছি একটু বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, সকাল সরি 12টার দিকে যদি দেখি, 12টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের, এবং কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি রাউরকেল্লা, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে রাঁচি, ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, তো এদিকে দেখা যাচ্ছে চাকুলিয়া, কোলাঘাট, পাশাপাশি আরামবাগ এবং চন্দননগর, এদিকে জামশেদপুর, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরে দেখা যায়, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি, এদিকে ধানবাদ, পাশাপাশি পাশাপাশি নলহাটি, দমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আজিমগঞ্জ, পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি 12টার দিকে বাংলাদেশে একবার দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, পাশাপাশি কলাপাড়া এবং চট্টগ্রাম। এই চারটি জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি বেশি রয়েছে। খুলনা পাশাপাশি দেখা যায় ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে ফিরোজগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, পাশাপাশি শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, আগরতলা, আমবাসা, কাপাসিয়া, লখাই, এদিকে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, পাশাপাশি দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জ এবং তোরা, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, পাশাপাশি বোকা এবং এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এদিকে দেখা যায় গোপালপাড়া থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এরপর যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 3টে নাগাদ যদি দেখি, বেলা 3টে নাগাদ দক্ষিণবঙ্গ সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কলকাতাতে একটু বৃষ্টি বেশি রয়েছে, পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিবাড়ি, পাশাপাশি যদি দেখা যায় জামশেদপুর, সেখানেও একটু বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে বেশি। পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এদিকে শ্যামনগর, চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি দেখা যাচ্ছে কাটুয়া, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায় নলহাটি, রাজশাহী, পাশাপাশি দমকা এবং রামপুরহাট, আজিমগঞ্জ, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আমারপাড়া, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, পাশাপাশি গোড্ডা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় 3টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টি রয়েছে, তো বাংলাদেশের 3টে নাগাদ বৃষ্টিপাতের পরিমাণ একটু বেড়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, পাশাপাশি কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আইজল, চিকা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, পাশাপাশি হাকাতে হাকা এবং মাথপি এবং মহেশখালী, হাকা, চট্টগ্রাম, মাথপি, মহেশখালী এই চারটি জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি রয়েছে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চাকুলিয়া, ইম্ফল, শিলচর, সিলেট, ময়মনসিংহ, তোড়া, শিলং, কালাই, রংপুর, মালদা, পাশাপাশি রাজশাহী এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি দেখা যাচ্ছে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল এবং ফিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এরপর দেখে নেব যদি একটু বেলা সন্ধে রাত 8টার দিকে, সন্ধে 6টার দিকে যদি দেখা যায়, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে কলকাতা এবং কলকাতা সহ আশেপাশে চন্দননগর এদিকে বৃষ্টি রয়েছে। আরামবাগ, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি এবং সিউড়ি থেকে শুরু করে গুসকরা, এদিকে বর্ধমান, পাশাপাশি পান্ডুয়া, এদিকে শান্তিপুর, কিশোরগঞ্জ এবং দেখা যাচ্ছে যে কোতলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি বাঁকুড়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধে 6টার দিকে। তো যদি একটু উপরে দেখা যাচ্ছে বেলডাঙ্গা, সিউড়ি এবং পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব এরপর বাংলাদেশে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে সন্ধ্যে 6টার দিকে। পাবনা, নগরপুর, পাশাপাশি মেহেরপুর, এদিকে ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, মাদারীপুর, যশোর, খুলনা, পাশাপাশি ফিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, কুমিল্লা, এদিকে আগরতলা, আমবাসা, আইজল, চিকাক, এবং কক্সবা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চিকা থেকে শুরু করে দেখা যাচ্ছে যে নাগাবা, শিলচর, সিলেট, পাশাপাশি মাদান এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী শনিবার 14ই জুন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল 7টার দিকে দেখে নিচ্ছি। প্রথমে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে কলকাতায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দমকা, নলহাটি, এদিকে দেওঘর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, হুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকাল 7টার দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি পাশাপাশি বাংলাদেশে একবার দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে শনিবারে। শিলং, পাশাপাশি সিলেট, এদিকে শিলচর, ময়মনসিংহ, তোড়া, রংপুর, কালাই, ইম্ফল, পাশাপাশি গুয়াহাটি, গোপালপাড়া, উপরে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলাপাড়া, মহেশখালী এবং টেকনাফ, মাথপি, হাকা, কালাই, এদিকে চিকা, আইজল, হুমলিন, ইম্ফল, শিলচর, পাশাপাশি সিলেট, ময়মনসিংহ সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো গুয়াহাটি, পাশাপাশি গোপালপাড়া এবং আলিপুরদুয়ার, রংপুর এই জায়গাগুলিতে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।